যারা একটি কম বাজেটে প্রিমিও গাড়ি খুঁজছেন, এই গাড়িটা আপনাদের জন্য হতে পারে বেস্ট একটি অপশন। আপনি যদি গাড়িটার দামটা জানেন তাহলে অবাক হবেন কি আছে এই গাড়িটাতে এবং কি প্রাইসে আপনারা পাবেন। ডিটেলস সহ চলুন এক এক করে বিস্তারিত দেখে নিই। যে গাড়িটির কথা আমি বলছিলাম, দেখতে পাচ্ছেন সিলভার কালারের এই গাড়িটি একেবারে পুরো গাড়িতে রঙের একটা আচরণ নাই, একেবারে টোটালি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আপনারা পাচ্ছেন। সামনে থেকে পিছন পর্যন্ত পুরো গাড়িতে রঙের একটা আঁচড় পাবেন না। আবার যদি পিছন থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে টয়োটার লোগোটা আছে এবং প্রিমিয়াম লোগোটা আছে এবং একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে। আবার যদি দেখাই আপনাদেরকে, একটা আঁচড় গাড়িটাতে নাই, তার মানে একেবারে রংটা বলা যাচ্ছে যে hundred percent fresh condition. Side থেকে যদি আপনাদেরকে দেখাই, গাড়িটাতে আপনারা নিখিল করা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে, তারপর এখানে, তারপরে যে দেখেন এই যে লুকিং গ্লাসটা পাচ্ছেন, এটাতে নিখিল করা আছে দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানেও নিখিল করা রয়েছে। শুধু এখানে না, আপনারা যদি এখানে গ্রিলটা দেখেন, এটাও আপনারা ভালো কন্ডিশন পাচ্ছেন, এখানেও কিন্তু নিখিল করা আছে দেখতে পাচ্ছেন। এই যে সামনে লাইটগুলো তো অরিজিনাল কন্ডিশনে মনে হচ্ছে আমার, বাকিটা আপনারা এসে দেখবেন। এই দেখেন এই সামনে লাইটটা, এটাও অরিজিনাল কন্ডিশন মনে হচ্ছে। শুধু লাইট না, যদি আমি আপনাদেরকে এখান থেকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন সামনে যে টয়োটার লোগোটা আছে, মানে ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, তো এটা আপনারা বুঝতে পারতেছেন। এবং এই যে সামনে পিছনের যে গ্লাসগুলো আছে এগুলো যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। এবং এই সাইডে গ্লাস দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার করা আছে এবং এখানেও কিন্তু লোগোটা লাগানো আছে। তার এক কথা বলা যাচ্ছে যে গাড়িটা আপনারা মোটামুটি ভালো কন্ডিশন পাবেন। তো অনেকে হয়তো ভাবছেন যে ভাই সবকিছু ঠিক আছে, গাড়িটা খোলাকাটা আছে কিনা, যদি একটু দেখাই আপনাদেরকে, এদিকে আসেন। এই যে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে জুড়িগুলো দরজার আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, একটা আচরণ নাই। দুইয়ের মডেল একটি গাড়ি এই কন্ডিশনে থাকাটা আসলে কিন্তু কষ্টসাধ্য বিষয়। তারপর দেখেন দরজার প্যাডগুলো দেখেন পুরোপুরি বিস্কিট কালার পাবেন। যদি এদিক থেকে আমি দেখাই আপনাদেরকে, এখানেও দেখতে পাচ্ছেন এটা তো কোনো রকমের কোনো স্কেচ নাই, কোনো রকমের খোলাকাটা নাই। এসে দেখবেন আপনারা, যদি ভালো লাগে তারপর নেবেন। আচ্ছা, শুধু এই সাইড না, যদি আপনাদেরকে আউটসাইড মানে অপর সাইডের দরজাগুলো দেখাই, এখানে খোলাকাটা পাবেন কিনা, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখেন এই যে এই যে এখানে আপনারা খোলাকাটা পাবেন না, আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। আবার এদিকে দেখেন এই যে এদিকেও টেপা টুবা নাই, কোনো কিছু নাই, ঠিকঠাক মতো পাবেন। তো মোটামুটি বলা যাচ্ছে যে গাড়িটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। বাকিটা দুইয়ের মডেল হিসাবে আপনারা এসে দেখবেন, যদি ভালো লাগে তারপর নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভালো কন্ডিশন রয়েছে। তো এক কথা বলা যাচ্ছে গাড়িটার খোলাকাটা মারগুতা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে, আপনারা আসলে দেখলে পছন্দ হওয়ার মতো। যদি আপনাদেরকে আমি ইন্টারিয়র সেকশনটা একটু দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিতরে ফুল বিস্কিট কালার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর আলহামদুলিল্লাহ। উডেন করা অবস্থায় আছে, অটো গিয়ারের গাড়ি, সাথে একটা অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন বিশাল সাইজের। এবং এই যে এসিটা দেখতে পাচ্ছেন, এসি প্যানেলটা সফট টাচ এসি পাচ্ছেন, সাথে ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ। আবার যদি আপনাদেরকে এদিকে আমি দেখাই, দেখতে পাচ্ছেন এই যে পুরোপুরি সিলিংটা, এখানেও একটা আচরণ নাই, তার মানে সিলিং কন্ডিশন, ড্যাশবোর্ড বলেন, সিট কাভার বলেন এবং ইন্টেরিয়র সেকশন বলেন, আলহামদুলিল্লাহ সুপার কুল অবস্থায় আছে। যদি ব্যাক সাইডের আপনাদেরকে আমি সিটগুলো দেখাইতে চাই তাহলে দেখতে পাচ্ছেন কি কন্ডিশনে রয়েছে। শুধু ব্যাক সাইড না, সামনে পিছনে সবকিছু ঠিকঠাক আছে। আবার যদি আমি আপনাদেরকে বলি যে ভাই তাহলে চাকার কন্ডিশনটা কেমন আছে, এই যে দেখেন এই চাকাটা দেখেন, এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন আবার সামনের চাকাটা দেখতে পাচ্ছেন, এটা পিছনের চাকাটা থেকেও ভালো আছে, নতুনের যে ইয়াটা আছে এখনো আছে। তো মোটামুটি চাকাগুলো নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, আপাতত নিয়ে কোনো কাজ কাম নাই, নিয়ে চালাইতে পারবেন। ব্যাকডালাটা যদি উঠে একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এখানে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে খোলা কাটা মাইগুতা নাই, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন রয়েছে। আবার যদি এদিকে দেখাই, এগুলো কিন্তু অনেকে দেখাবে না ভাই, যারা গাড়ি পুরনো গাড়ি বিক্রি করে একটু সমস্যা থাকে, অনেকে এগুলো দেখাইতে চায় না। তো আমি আপনাদেরকে টোটালি সবকিছু দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন কেমন আছে। এই যে দেখেন এদিক থেকে শুরু করে এদিক পর্যন্ত এবং এখান পর্যন্ত অরিজিনাল যেই সাইডটা আছে এটা এখনো আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খোলা কাটা মাইগুতা নাই, যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন। শুধু এটা এখানে নয়, আপনাদেরকে যদি আমি বলি গাড়িটা আপনার স্পেসটা যথেষ্ট পাবেন এবং সাথে কিন্তু সিএনজি করা অবস্থায় রয়েছে সিক্সটি লিটার। তো এখানেও কিন্তু আপনাদের কোনো টেনশন করতে হবে না। আবার যদি বলি দেন ভিতরে কন্ডিশনটা কি অবস্থা, এই দেখেন স্পেস চাকাটা সব পাচ্ছেন, বডি কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন আপনারা, বডি কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন। এক কথা বলা যায় দুয়ের মডেল একটি গাড়ি এর থেকে ভালো আশা করা যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আপনারা গাড়িটা পাবেন। তো চলুন ইঞ্জিন পারফরমেন্সটা কেমন আছে একটু দেখায় দেয় আপনাদের। যদি বনারটা উঠে ইঞ্জিন কন্ডিশনটা দেখাইতে চাই তাহলে দেখতে পাচ্ছেন, তো এই যে বনারটা রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আঁচড় টাচর নাই, অরিজিনাল স্টিকারটা সহকারে এখনো পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি। আবার এই যে মার্সেলটা যদি দেখাই, এই মার্সেলটার নাম্বার সহ এখানে পাচ্ছেন। আবার সেসিসটা যদি দেখাই, সেসিস নাম্বারটা সহ এখানে পাবেন। আপনার পেপারসের সাথে ইঞ্জিনটাকে মিলিয়ে নিয়ে যাবেন। আমি এর থেকে বেশি কিছু বলতে চাই না, কারণ একটা পুরাতন গাড়ি। আশা করছি যে কন্ডিশনে আছে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। এবং এসি কুলিংটা কিন্তু পারফেক্ট পাবেন, যেহেতু সিএনজি করা আছে, তো সিএনজি কিটটা এখানে লাগানো আছে দেখতে পাচ্ছেন। এছাড়া পনেরোশো সিসির অরিজিনাল ইঞ্জিনটা রয়েছে, ব্যাটারি পারফরমেন্স যথেষ্ট ভালো। বাকিটা আপনারা এসে দেখবেন, চেক করবেন, যে কোনো কাউকে এসে চেক করাবেন, দেখে শুনে তারপর নিয়ে যাবেন। তো এই সুন্দর গাড়িটার দাম কত হতে পারে? অনেকে হয়তো ভাবছেন যে গাড়িটার দাম অনেক বেশি। না, আপনাদেরকে বলছি এই গাড়িটা পাচ্ছেন মাত্র ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি, মাত্র তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গাড়িটার দাম রয়েছে। তারপরও কিন্তু আপনারা যদি আসেন দাম নিয়ে কথা বলার কিছুটা সুযোগ রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই গাড়িটা আপনারা কোথায় পাবেন? গাড়িটা পাবেন আপনার স্টার কারে। লোকেশনটা হলো ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর, বারো নম্বর রোড, দশ এগারো নতুন ব্রিজের গোড়ায় পাবেন। এবং বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি চান আমাদের পেজটিকে ফলো করতে পারেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী হাজির হয়ে যাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।